প্রিয় দিনী ভাই ও বোন, বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার শ্রেষ্ঠ সুন্দর গুণবাচক পাঁচটি নাম চুপি চুপি বৃহস্পতিবার রাত দিনে যখনই সুযোগ পাবেন, আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, চুপি চুপি পড়তে থাকুন। আল্লাহ তাআলা জীবনের প্রত্যেকটা আল্লাহ তাআলা আশা, আপনার চাওয়া ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে যদি আপনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আজ বৃহস্পতিবার শ্রেষ্ঠ এই রাত দিনে যদি আল্লাহ পাকের পাঁচটি নাম যদি পড়তে পারেন, অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন, পেরেশানি, দুশ্চিন্তা, ডিপ্রেশন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবেন। আল্লাহ সুবহানাহু তাআলার দয়ার সাগরে আপনাকে আল্লাহ তাআলা দয়ার সাগর দ্বারা আচ্ছাদিত করে নেবেন। আপনার যা কিছু প্রয়োজন, যেটা আপনার কল্যাণ হবে, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহর কাছে নামগুলা পড়ে যদি বান্দা, ইমানদার নারী পুরুষ যদি হাত উত্তোলন করে আল্লাহ ফিরিয়ে দেন না। আল্লাহ কোরআন আল কারীমে সুন্দর করে সুস্পষ্টভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে তোমরা ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রত্যেকটা ডাকের জবাব দিব, আর আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা বান্দা আমি তোমাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম আছে, এর মধ্যে এক হাজার নাম আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিলেন, আর এক হাজার নাম নবী পয়গম্বরদেরকে দিলেন, বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম আল্লাহ তাআলা ইনজিলের মধ্যে দিলেন, বাকি রইল এক শত নাম। একটি নাম আল্লাহর কাছে রেখে দিয়েছেন, বাকি নিরানব্বইটি নাম আমার নবীকে আমাদেরকে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেছেন, এই নামগুলা যদি পড়ো কপাল খুলে যাবে, এই নামগুলা ধরে ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে পরিবারের লোকেরা আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আল্লাহকে ভয় করে চলবে, ইবাদত করবে, বৃহস্পতিবার রাত দিন আল্লাহকে ভয় করে পাঁচটি নাম পড়বে, ফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আল্লাহ পাক খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা বরকতের দরজা যদি খুলে দেন, আপনার কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, কথাগুলো অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনে নেন। আল্লাহর নাম বড়ই দামি নাম। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদাররা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। আল্লাহর নামের জিকির যদি বেশি বেশি করো, ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহকে যদি আমরা স্মরণ করি আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আর আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়ায়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, ভূমিকাতে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম। এবার শুনে নিন, বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ পাকের পাঁচটি নাম কিভাবে পড়বেন শুনে নিন। আমলটি কোন নিয়মে করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর করে অজু করে নিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন, আঙ্গুলটা উঁচু করে আল্লাহকে সাক্ষ্য দিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে জানাতে চাই, তারপর পবিত্র জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসে যাবেন। আপনার জামাটা, আপনার শরীরটা, জায়নামাজটা যেন পবিত্র থাকে। আল্লাহর দিকে তাওয়াক্কুল, ভরসা, তাওয়াজ্জু করে বসে যাবেন। বসে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফারটি এগারো বার পড়বেন। পড়লে কি হবে? আল্লাহ তাআলা কোরআনের সূরা নূহের মধ্যে পাঁচটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। দ্বিতীয় নাম্বার, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আপনারা ইস্তেগফার পড়া যখন শেষ হয়ে যাবে, রবিউল আউয়াল মাস চলতেছে, রবিউল আউয়াল মাস নবীর জন্মগ্রহণ আগমনের মাস, নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে যেই পাঁচটি নাম আল্লাহ পাকের পড়বেন, এক নম্বরে আল্লাহ পাকের যেই নাম পড়বেন, এই নামটি যদি দিল থেকে, হৃদয়ের গহীন থেকে যদি পড়তে পারেন, আপনার জীবনের যত চাওয়া আছে, আপনার যা কিছু প্রয়োজন আছে, আল্লাহ তাআলা প্রত্যেকটা চাওয়া, প্রত্যেকটা প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ পাকের এই নামটি পাঁচবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি এগারো বার পড়বেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন, সেই নাম পড়লে জীবনে যত গুনাহ করেছেন, জীবনে যত গুনাহ হয়েছে গোপনে প্রকাশ্যে রাতে দিনে, খাঁটি তওবার নিয়তে আল্লাহর এই নামটি পড়বেন, আল্লাহ পাক জিন্দেগীর তামাম গুনাহগুলো মাফ করে দিবেন। সেই নামটি হলো, এই নামটি এগারো বার পড়বেন। দ্বিতীয় নাম্বার নামটি ইয়া গফুরু, ইয়া গফুরু, ইয়া গফুরু। জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। তিন নম্বরে আল্লাহ পাকের যে নাম পড়বেন, এই নামটি যদি পড়েন পরিবার থেকে অশান্তি, ঝগড়া, কলহ, প্রতিহিংসা দূর হয়ে যাবে, পরিবারের শান্তি আসবে, পরিবারে আয়রুজিতে বরকত হবে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে। এই নামটি এগারো বার পড়বেন। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। চার নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন, সে নাম পড়লে রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, অভাব অনটন সব দূর হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, আপনি ধনী হয়ে যাবেন, রিজিকের মধ্যে বরকত হবে। এই নামটি এগারো বার পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। পাঁচ নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন, সে নাম পড়লে আল্লাহ আপনার প্রতি করুণা করবেন, রহম করবেন, দয়া করবেন, দয়ার চাদরে আপনাকে আবৃত করে রাখবেন। এই নামটিও এগারো বার পড়বেন। ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু ইয়া রহিমু। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। তারপর আল্লাহর কাছে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রীর, ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, আপনজন, আত্মীয় স্বজনের গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া মালিক আল্লাহ কবুল করে নেবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আপনার যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহর কাছে আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয়দির ভাই ও বোন, আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ সুন্দর পাঁচটি নাম যখনই সুযোগ পাবেন পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক তৌফিক দান।